আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা কম খরচে কোয়েল পাখির লিটারগুলো পরিবর্তন করি এবং পুরাতন লিটার আবার কিভাবে গ্রহণযোগ্য করি, যেই পদ্ধতিতে আমাদের সময়, খরচ, শ্রম তিনটাই বাঁচাই। আমরা লিটারে ব্যবহার করেছি ধানের তুষ। লিটার পরিবর্তনের সময় আমরা লক্ষ্য করি কিছু তুষ একদমই নষ্ট হয়ে গিয়েছে এবং বেশ কিছু ভালো রয়েছে। আমরা প্রথমে ভালো তুষগুলো একটা বস্তাতে উঠিয়ে নেই এবং ময়লাযুক্ত যেই লিটারগুলো রয়েছে এগুলো আমরা একদম ভালোভাবে পরিষ্কার করি, যেন আমাদের খামারে কোনো প্রকার গন্ধ না ছড়ায়। আমরা গত সপ্তাহে দুটি খামারে গিয়েছিলাম কোয়েল পাখি পালন পদ্ধতি দেখার জন্য। আমি লক্ষ্য করেছিলাম দুটি খামারেই তারা লিটারে চিটার তুষ ব্যবহার করেছে। এটি আর্দ্রতা শোষণ করে এবং খামারকে শুকনো রাখে, ফলে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের বৃদ্ধি কমে এবং কোয়েল পাখির পায়ের স্বাস্থ্য রক্ষা করে। এরপরে আমরা লিটারগুলো শুকানোর জন্য চাতালে নিয়ে যাই। আমরা এগুলো সকালে শুকাতে দেই এবং বিকালে নিয়ে এসে ব্যবহার করি। যদি লিটারগুলো বেশি নোংরা না হয় তাহলে এটা আবার ব্যবহার করা যায়, এতে খরচ কমে। যদি আপনার খামারের লিটারগুলো একটু নোংরা হয়, রোদে ভালো করে শুকিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। অতিরিক্ত গন্ধ থাকলে ব্যবহার না করাই ভালো। পাখিগুলোকে সুস্থ রাখতে মাঝে মাঝে পুরাটাই নতুন লিটার ব্যবহার করুন। প্রতি সপ্তাহে অন্তত একবার লিটার পরিবর্তন করুন, এতে আপনার খামারের রোগ ব্যাধি কম হবে। আপনাকে খামারে সফল হতে হলে যেভাবেই হোক পাখিগুলোকে আপনাকে সুস্থ রাখতে হবে। লিটার পরিষ্কার করুন অথবা পরিবর্তন, যেটি আপনার খামারে স্বাস্থ্যকর সেটি আপনি করবেন। আমরা সবসময় স্বল্প খরচে আমাদের খামারকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং কিভাবে পাখিগুলোকে সুস্থ রাখা যায় এ বিষয়ে খেয়াল রেখে আমাদের খামার পরিচালনা করি। আমরা কাঠের গুঁড়া ব্যবহার করে অনেক কোয়েল পাখিকে হারিয়েছি এবং ধানের তুষ ব্যবহার করেও দেখেছি কেমন। আমরা এরপর থেকে আর কখনো কাঠের গুঁড়া এবং ধানের তুষ ব্যবহার করব না। যেহেতু বেশিরভাগ খামারিরা চিটার তুষ ব্যবহার করে, তাই আমরা এরপরে চিটার তুষ ব্যবহার করে দেখব আসলে এটি কেমন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের কোয়েল খামারের প্রতিদিনের আপডেট পেতে। ভিডিও শেষে আপনাদের একটা হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি প্রাণীর প্রতিপালনের দায়িত্বের জন্যই তোমরা প্রতিদান পাবে।